বিয়ে না হইলে আসলে জানতামই না যে এক প্লেট খাবারের কত মূল্য চুকাইতে হয়। ধরেন আপনি একটা কামলা রাখলেন, কামলারে আপনি সারাদিন খাটাইয়া শুধু তিন বেলা ভাত দেন আর বছরে একটা কাপড় দেন। তো এটা কি আসলে ভাই অনেক বড় কিছু দেওয়া? ধরেন আমি ছোট লোক, আমি খারাপ, আমি খারাপ, খারাপ শুনতে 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 একটা পর্যায় পর্যন্ত মানে আর শুনতে ইচ্ছা করে না, মানে দেয়ালে পিঠ ঠেকে যায়। কত মানুষ ভাই, একটা মানুষ কত সহ্য করতে পারে? ধরেন আপনার এ পিঠও নাই, ও পিঠও নাই, না বাবার বাড়ি আছে না শ্বশুর বাড়ি আছে। তা আপনি যদি একটা চাকরির জন্য আবেদন করেন, তাহলে আপনি আপনার স্থায়ী ঠিকানা দিবেন কি? স্থায়ী ঠিকানার তো একটা প্রয়োজন আছে, যে একটা মানুষের একটা ঠিকানার তো প্রয়োজন আছে। তা আমার না ভাই, এই ঠিকানাটাই আমার নাই। কেন নাই? যে বাবার বাড়িতে এখন যারা থাকে তারা তাদের মতো থাকে, না আমি তাদের সাথে যোগাযোগ আছে, না তারা আমার সাথে যোগাযোগ করে, দুইটার একটাও নাই। এখন আসেন শ্বশুরবাড়ির কথা। শ্বশুরবাড়ি তো আদৌ আমার কোনোদিন ছিলই না, কোনো দিনই ছিল না শ্বশুরবাড়ি। হয়তো বিয়ের পর 2-2.5 বছর ছিলাম, সেটা স্বার্থের জন্য, লেনদেনের জন্য রাখা হয়েছে। তারপরে এই যেখানে যাই সেখানে ভাড়াটিয়ার মতো থাকি, যেখানে যাই সেখানে ভাড়াটিয়ার মতো থাকি। এখন তো আবার আমার এই কর্মস্থলেও রাখে না, কারণ কর্মস্থলে আমার মতো মানুষ রাখা সে কি বদনামের ভাগিদার হবে নাকি, এই নাকি সেই নাকি। তো আচ্ছা, আমি এতটাই খারাপ যে আমার এই কর্মস্থলে রাখা যায় না। পৃথিবীতে সবচেয়ে দামি খাবার হলো আমার কাছে এই খাবারটা। এভাবেই আমার দিন শুরু হয়, এভাবেই আমার দিন শেষ হয়। কিন্তু চোখের পানিগুলোর কথা আসলে কেউ জানেও না, আমি কাউরে বলিও না, কারেই বা বলবো ভাই। এই পৃথিবীতে আমি হলাম সবচেয়ে অসহায় একটা প্রাণী। একটা ঠিকানার জন্য অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট করতেছি, কালক্রমে করতে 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 দম মানে নিঃশ্বাস নিতে পারি না একটা ঠিকানার জন্য। যে নিজের একটা ঠিকানার খুব প্রয়োজন এই পৃথিবীতে। আপনার যদি বাবা মা না থাকে বা আপনি যদি স্বামী স্ত্রীর সাথে কোনো বৈবাহিক সম্পর্কে না থাকেন, তাহলে আপনার ঠিকানাটা কি? যা হোক, শুধুমাত্র পড়ে আছি যে আসলে আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই। আর আমাদের সমাজ এত ভালো সমাজ, আমাদের সমাজে মেয়েদেরকে একা থাকলে কত রকমের ট্যাগ যে ভাই দেয়, কত রকমের ট্যাগ। তো প্রতিদিন আমি ভাত খাইতে বসি ঠিক, কিন্তু আমার ভাতের প্লেটে আমার চোখের পানি, খাবারের চেয়ে আমার চোখের পানিই বেশি থাকে। এটা আমার প্রতিদিনের দৈনন্দিন একটা রুটিন। অনেক কষ্ট করি ভুলা যাইতে, খারাপ ব্যাপারগুলো ভুলে থাকতে, কিন্তু আসলে কতটা আপনি ভুলে থাকতে পারবেন রে ভাই?
আমার শরীরে যে দুর্গন্ধ আছে সেটা আমি আজকে জীবনে প্রথম জানলাম। নিজের টাকা আর পরের টাকার কাপড়ের ভিতরে আজকে আমি প্রথম জানলাম যে আমার শরীরে নাকি দুর্গন্ধ হয় নতুন গামছা দিয়ে গা মুছলে। তো হোপফুলি এই কথাটা আসলে ভাঙায় বললে এরকম, আজকে কথাটা আমার খুব মাইন্ডে লাগছে। আমি হয়তো বা যতদিন বেঁচে আছি আমি এই কথাটা ভুলতে পারবো না। আমার শরীরে নাকি গন্ধ হয় তার গামছা দিয়ে গা মোছার জন্য। বেসিক্যালি আমি আমার জন্য কখনোই নতুন কোনো কিছু রাখি না, ভালো কোনো খাবার আমার জন্য আমি কখনোই রাখি না। সবাই খাওয়ার পরে তারপর যেটা থাকে ওইটা হয়তো বা খাই, সবাই দেওয়ার পরে যেটা থাকে হয়তো বা ওইটা নিজের জন্য করি। তারপর আসেন বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো জিনিসটা, বেস্ট জিনিসটা নিজের চেয়েও বেশি রাখি, কারণ এটাই আমার মায়ের শিক্ষা। মা বলছে এভাবেই মেয়ে মানুষের চলতে হয়। আজকে অনেক দিন পর্যন্তই মানে বাসায় একটা নতুন গামছা আছে, তো গামছাটা আজকে আমি ব্যবহার করছি, ভুলবশতই ব্যবহার করছি, কারণ হাতের কাছে আর ছিল না, তাড়াতাড়ি করে গোসল করে বেরোতে হবে, এই জন্য গামছাটা দিয়ে গা মুছছি। এখন বলতেছে যে গামছাটা দিয়ে যে আমি গা মুছলাম, ভাই আমার শরীরের নাকি অনেক বিচ্ছিরি একটা গন্ধ। এবার আসেন আমার শরীরের গন্ধ নিয়ে। যখন কলেজে পড়তাম, অ্যাপারেল টেক্সটাইলের যে ডিপার্টমেন্টের স্যার, হেড স্যার ছিল, ওই স্যার সব সময় আমার ক্লাসরুমের বাইরে দাঁড়ায় থাকতো। সব প্রায় সময় জিজ্ঞাসা করতো যে কিরে তোর চুলে আসলে কি মাখিস, এত সুগন্ধ হয় কেন? তখন তো আর বলতে পারতাম না যে মা বাংলা সাবান দিয়ে গোসল করাই দিছে। বাংলা সাবান মানে বোঝেন, বাংলা সাবান মানে হইলো পচা সাবান, যেটা দিয়ে সচরাচর আমরা কাপড় চোপড় ধুই। এটা কখনোই বলতে পারতাম না। ফ্রেন্ড সার্কেলের কাছে দিব্যি সুনাম ছিল। আমার ফ্রেন্ড সার্কেলরা অনেক সুনাম করতো যে Ontura তোর কাছে বসলে একটু অন্যরকম অন্যরকম শান্তি লাগে, তোর চুলের ঘ্রাণটা অনেক সুন্দর। কখন যে ভাই এই সুঘ্রাণ দুর্গন্ধে পরিণত হয়েছে সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, যেভাবে হোক অনেক কষ্ট করে অনেক কষ্ট করে সময় পাস করতেছিলাম। তারপরে সব কিছু তো আর ভোলা যায় না। আপনি একটা মানুষের প্রতিদিন নিয়মিতভাবে ট্রিটমেন্ট দেবেন, ওই ট্রিটমেন্টগুলো আপনি চাইবেন আবার ভুলে যাইতে। তারপর এই স্যার যখন কলেজ টাইমে পড়তাম, তখন কলেজে এই স্যার কখনোই, স্যার সবসময় ক্লাসের বাইরে দাঁড়ায় থাকতো। যখনই আমাদের ডিপার্টমেন্টে ক্লাস পড়তো তখনই স্যার ক্লাসের বাইরে দাঁড়ায় থাকতো আর বলতো তুই কী করিস, আমি কিন্তু দেখতে আসি। আসলে না, উনি প্রায় সময় আমার জিজ্ঞাসা করতো তোর চুলে আসলে কী দাস, তোর চুলটা অনেক সুন্দর, খুব সুন্দর সুঘ্রাণ হয়। তো এই জন্য স্যার পাহারা দিত এমনভাবে যে কখনো যে আমি পাশের টেবিলের থেকে ভাই একটু দেখে লিখবো সেটা সম্ভব হয় না, কারণ স্যার যতক্ষণ ক্লাসে থাকতো আমার আশেপাশে ঘুরঘুর করতো, আমার টেবিলের কোনায় এসে দাঁড়ায় থাকতো। মনে হয় যে মানে আমি তো ভাই এলিয়েন না, আমিও তো মানে একদম অত গুড স্টুডেন্ট না, আমি একটু ফাঁকিবাজি স্টুডেন্ট, মাঝে মধ্যে যে একটু ফাঁকিবাজি করব সেটাও স্যার কখনোই আমারে সুযোগ দেয় নাই। এই স্রেফ সুগন্ধের কারণে, সুঘ্রাণের কারণে আজকে সেই সুঘ্রাণ আমার শরীরের দুর্গন্ধ হিসাবে আমি পরিচিত পাই। আরও কী কী বলে না, আরও বলে আমি ছোট লোক, আমি খাকি। যাক, আল্লাহ তাআলা তারে হেদায়েত দোক, রহমত দোক। এত সুন্দর সুন্দর গালি দেওয়ার কারণে। একটা জিনিস কি জানেন, যে পুরুষের নাকে হাজার হাজার নারীর সুঘ্রাণ বাস করে, যে পুরুষ ছোট ভাইয়ের বউয়ের চেহারা দেখতে পারে নাই বিধায় আক্ষেপে মরে যায়। আমার জীবনে আমি প্রথম দেখছি ভাই কোনো পুরুষ এতটা আক্ষেপ করতে কোনো নারীর চেহারা দেখার কারণ না দেখার কারণে এত তারে ভোগাইছে। তো যে পুরুষের নাকে হাজার নারীর গন্ধ আছে, সেই পুরুষ আসলে এক নারীর সুঘ্রাণটারে তো দুর্গন্ধই মনে করবে, এটা কি স্বাভাবিক না? তো অনেক কষ্ট লাগছে ভাই, আমার নামে বদনাম করে করে, আমার নামে বদনাম কর, কোনো অসুবিধা নাই। আমি সব কিছু এখন মানায় নিতে চেষ্টা করছি। আসলে আমি কি করব বলেন, আমি ধরেন অনেক কষ্টে আছি, মারধর খাই, গালাগালি শুনি, এই করে সেই করে কত রকমের কত কিছু, উঠতে বসতে তালাক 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 শুনতে শুনতে মানে কান দুইটা পৌঁছে যায়। কিন্তু কি করতাম রে ভাই, নিজের সেভিংস, নিজে অনেক কষ্ট করে টাকা ইনকাম করার পর আমার নিজের সেভিংস দিয়ে আমি নিজে যদি ঘর করি, আমার নিজের সেভিংস দিয়ে আমি জায়গা কিনি, তাহলে সারা জীবন যে শুইলাম ফ্রিতেই শুইলাম শুধু কয়টা ভাতের জন্য? প্রশ্নটা আসলে এরকম করে করা উচিত না। তো আল্লাহ, আমি জানি না আসলে আল্লাহ কোথায় আছে। আল্লাহ যদি থাকতো তাহলে এরকম ধরনের মানুষগুলো আসলে কেমনে বাঁচে? আমার এটা আল্লাহর কাছে অনেক মানে অনেক প্রশ্ন যে আল্লাহ যদি তুমি থাইকেই থাকো পৃথিবীতে তাহলে তোমার বিচার আসলে এরকম হয় কেমনে? আমি মনে হয় তিন বেলার ভিতরে এক বেলা ভাত মনে হয় ঠিকঠাক মতন খাইতে পারি না, আমার গলা দিয়া নামে না। এখন তো ঘুষি মারা ওর ভাইয়ের কারণে দাঁত ফালাইয়া দিছে, যে ভাতটা ঠিকঠাক মতন খাবো ওটা তো আমি খাইতে পারি না, আমার অনেক কষ্ট হয় ভাত খাইতে। আমি ভাত ডিরেক্ট মুখে নিয়ে গিল্লা ফেলি। আমার ভাতের চেয়ে আমার প্লেটে আমার চোখের পানি অনেক বেশি থাকে। যদি আমি ভাত খাওয়ার সময় আমার দুনিয়ার কষ্ট সব মনে পড়ে যায়, আমি অনেক ভুলে থাকতে চাই, মানে এত বেশি কফি খাই যে থাক এটা ভুলে যাই ওটা ভুলে যাই, মানে নাটক দেখি, এই করি সেই করি, মানে আমি শুধু ভাত কয়টা ঠিক মতন খাওয়ার জন্য। কারণ একটা মানুষের ভাই ভাত না খেলে খাবো কি, আমার জন্য শুধু তিন বেলা ভাতেরই বরাদ্দ করা, আর কিছু না।
শুধু বলবো যে তুই আমার বাঁশ দিছস, তুই আমার বাঁশ দিছস। আমি যদি তোরে বাঁশই দিতাম তাহলে তোর ফুল ফ্যামিলি একসাথে নির্বাচন কমিশনে চাকরি করতে কীভাবে? তা আমি দেখা নিতাম। একটা মানুষের আপনি ক্ষতি করবেন, তারপর তার ফুল ফ্যামিলি একই কমিশনে চাকরি করে 8-10 জন মিলে।